রোহিতবাবু, আপনার বন্ধুর ডায়াগনস্টিক সেন্টার ছাড়া ওই শহরে অনেক ডায়াগনস্টিক সেন্টার আছে, ডাক্তার আছে। আর এমন তো নয় যে শ্রীময়ী আগে কোনো দিন ডাক্তারের কাছে যায়নি।
হ্যাঁ নিশ্চয়ই, প্রথমবার যাচ্ছে না, আর আরও অনেক ক্লিনিক্স আছে, কিন্তু আমি আমার বন্ধুর ক্লিনিক নিয়ে যতটা কনফিডেন্ট ততটা অন্য ক্লিনিক নিয়ে নাও থাকতে পারে। আর তাছাড়া অনিন্দ, এই যেরকম আপনি আজকে জুনকে ছেড়ে দিতে যাচ্ছেন প্রথম দিন অফিস বলে, সেরকম তো শ্রীময়ীকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই এখন। আমি নিয়ে যাব, এবং আমি নিয়ে গেলে আমি চাইবো শ্রীময়ী একটা বেস্ট বেস্ট ডায়াগনোসিস পায়। সুতরাং আমি আমার বন্ধুর ক্লিনিকেই নিয়ে যাব।
রোহিতদা, আমি বলছি যে আপনি ব্যস্ত হবেন না, আমার যদি তেমন শরীর খারাপ লাগে আমি বলবো। গায়ে হলুদ বোধহয় শুরু হয়ে গেল, আমাদের জল খাবারটা এখনো দিল না, কি যে করছে না ঠাকুর সত্যি।
আরে ওই তো বললো কড়াইতে লুচি চাপিয়েছি।
এত সময় লাগে বাবা।
বৌদি, বৌদি তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? ও তো দুপুরে খাবারটা একসাথেই চাপিয়েছি। আচ্ছা লুচি তরকারি নাই বা তৈরি হলো, আমি অন্য কিছু খেয়ে নেবো, আমরা অন্য কিছু খেয়ে নেবো।
না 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 না, তোমরা অন্য কিছু খাবে মানে? তোমরাই তো বললে যে লুচি আলু তরকারি আর মিষ্টি খেতে চাও, সেটা যদি তোমরা না খাও আমার খারাপ লাগবে না বলো তো?
দেখছো তো রোহিতবাবু, দেখছো?
আমি কি আমি আমি
কি হলো কি?
দেখি অঙ্কিতা।
আমাকে না, আমাকে কিন্তু কম প্লিজ।
আচ্ছা ঠিক আছে বাবা, কমই দেবো। ব্যাস হয়েছে।
বৌদি, এই বৌদি কি হলো?
শ্রীময়ী, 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 শ্রীময়ী কি হয়েছে তোমার?
বৌদি, বৌদি
শ্রীময়ী, শ্রীময়ী, শ্রীময়ী,
না না রোহিতবাবু, পালস তো নর্মাল আছে।
শ্রীময়ী শুনতে পাচ্ছ? শ্রীময়ী, শ্রীময়ী,
শ্রীময়ী চোখ খোলো প্লিজ। বৌদি, বৌদি, বৌদি চোখ।
আরে আরে আমি আমি জানতাম, আমি বুঝতে পেরেছিলাম যে একটা কিছু অঘটন ঘটবে। দেখুন চোখ মুখ কেমন শুকিয়ে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বসাই বৌদিকে, বসাই বৌদি এসো।
এবার সাবধান, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ।
এই আস্তে আস্তে আস্তে, ঠিক ঠিক।
বাবা আমি একটু জল নিয়ে আসি।
হ্যাঁ তুমি তুমি জল নিয়ে এসো, আমি দেখছি আমি দেখছি। হ্যাঁ
আরে তুমি কি ডাক্তার হয়েছো? তোমার মা অজ্ঞান হয়ে পড়ে আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, দেখো গিয়ে।
কেন বলুন তো এখন হঠাৎ আমার কথা মনে পড়লো? না মানে একটু আগে মায়ের চেক আপের কথা বলছিলেন না, তখন কি যেন বললেন আপনার কোন ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বড় ডায়াগনস্টিক সেন্টার আছে, সেখানে নিয়ে যাবেন। একবারও তখন মনে হলো না যে ওনার নিজের ছেলে ডাক্তার, ছেলে স্ত্রী ডাক্তার, তো ওনার যদি চেক আপ করাতেই হয় সব থেকে ভালো চেক আপটা তারাই করবে, যদি নাও বা পারে তাহলে ভালো কোনো জায়গায় রেফার করে দেবে। তাদের কথা যখন মনে এলো না আর আপনার ফ্রেন্ডের কথা মনে এলো, তখন এখন আমার কাছে এসেছেন কেন? জান না, গো টু your friend.
যত ভাবি তুমি এর থেকে নিচে নামতে পারবে না, তুমি আমাকে ভুল প্রমাণিত করো। সত্যি কুলাঙ্গার বললে না কুলাঙ্গারের অপমান হয়।
এই রোহিতবাবু, রোহিতবাবু জলটা।
হ্যাঁ জলটা ছিটিয়ে দাও। হ্যাঁ জল ছিটিয়ে দাও।
শ্রীময়ী, শ্রীময়ী,
মোদি, মোদি,
বৌমা
শ্রীময়ী,
হ্যাঁ,
বৌমা
কি
শ্রীময়ী,
এই তো।
কি হয়েছে?
মোদি,
তুমি একদম কথা বলবে না, একদম কথা বলবে না, চুপ করে থাকো। তুমি সেন্সলেস হয়ে গিয়েছিলে।
না না কিছু হয়নি, আমার মাথাটা একটু ঘুরে গিয়েছিল।
তুমি উঠবে না, তুমি এখানেই বসে থাকো প্লিজ।
আরে বাবা, আমি আমার কিছু হয়নি বল।
না,
মোদি।
আরে আরে কি বলছো কি?
তুমি বসে এখানে।
আরে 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 কি বলছো? তোমার কোনো কথা শুনবো না। এরকম একটা অঘটন ঘটে গেল, এই কি অবস্থা বলো তো? আগে বিয়েটা হতে দাও, তারপর দেখবো। আরে বিয়ের পরে তো বউ আসবে সেই কাল সন্ধেবেলা। সকালবেলা তুমি এক কাজ করো, সকালবেলা তো ফ্রি থাকবে, তুমি রোহিতের সাথে ডাক্তারের কাছে চলে যাও।
আরে সেরকম দরকার হলে আমিও যেতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ তোমার জন্য সবাই আছে শ্রীময়ী, শুধু আমার তোমার কাছে যাওয়ার কোনো অধিকার নেই। সবাই ঘিরে রেখেছে তোমাকে। তোমার জীবন থেকে আমি এতটাই বাতিল হয়ে গেছি।
এই অনিন্দ, কি গো তুমি রেডি তো? যাবো?
হ্যাঁ,
কি হয়েছে? কিছু কি হয়েছে?
কিছু না, হঠাৎ মাথাটা ঘুরে গেছিল তাই।
জাম্বো, তুমি তোমার মাকে দেখো, মাথা ঘুরে গেছে বলছে, দেখো।
না জুন আন্টি, তার কোনো প্রয়োজন নেই, মাকে দেখার অনেক লোক আছে।
ওরম বললে হবে না, সবাই তো নন মেডিকেল পার্সন, তুমি একমাত্র মেডিকেল পার্সন, প্লিজ।
না,
না মানে
যে ছেলে একবার শ্রীময়ীকে দেখতে রিফিউজ করেছে সে সেকেন্ড টাইম দয়া করে শ্রীময়ীকে দেখুক, সেটা আমি চাই না।
রোহিতবাবু সব ব্যাপারে আপনার চাওয়া বহাল থাকবে এটা ভাবছেন কেন?
শুনুন অনিন্দ, শ্রীময়ীর ভালো থাকার ব্যাপারে আমার চাওয়াটাই বহাল থাকবে।
অনিন্দদা, ওর কোনো অধিকারই নেই নিজের মাকে দেখার। এই শহরে অনেক ডাক্তার আছে, বড় বড় ডাক্তার আছে, আমরা শ্রীময়ীকে ওখানে নিয়ে যাব।
আচ্ছা, এখন কি রাগারাগি করার সময় নাকি? ও ইমার্জেন্সিটা সামলে দিত।
না, পারতো না।
আমি তোকে বলেছি একদিন, আগে মানুষ হোক তারপর ডাক্তারি করতে আসবে। একটা মানুষ মানুষ হলেই তার ডাক্তারি করার অধিকার জন্মায়।
এই জন্য এই জন্য আমি আসতে চাইনি, এই জন্য, জাস্ট এই জন্য।
কি গো, তোমার বড় ছেলে রাগ করে চলে গেল।
আর রাগ করাটা স্বাভাবিক,
কি গো, তোমার বড় ছেলে রাগ করে চলে গেল।
আর রাগ করাটা স্বাভাবিক। মায়ের শরীর খারাপ হয়েছে, ও ডাক্তার হিসেবে ছেলে হিসেবে এগিয়ে যাচ্ছিল, ওকে বাধা দেওয়া হলো।
আমি যেটা করেছি সেটা একশো ভাগ ঠিক করেছি এবং বেশ করেছি। শ্রীময়ীকে অসম্মান করার অধিকার, ক্ষমতা বা স্পর্ধা কিন্তু কারো নেই। এই কথাটা এতদিন আমি খুব ভদ্রভাবে, রুচিসম্পন্নভাবে, মার্জিতভাবে সবাইকে বলেছি, অনেকে কিন্তু শোনেননি। এবার যখন বলবো তখন পঁচিশ বছরের পুরনো ছাত্র নেতা রোহিত সেন হিসেবে বলবো, সেটা শুনতে বা হজম করতে কিন্তু আপনাদের অসুবিধে হবে। হাত জোড় করে বলছি এবং শেষবারের মতো বলছি, শ্রীময়ীকে যেন ভুলে ওকে অসম্মান না করেন, তাহলে কিন্তু খুব ভুল করবেন।
অনিন্দদা, একটা কথা তোমাকে স্পষ্টভাবে জানাই, জাম্বো কোনোভাবে আমার বৌদিকে ট্রিটমেন্ট করবে না। আর রোহিতবাবু যেটা বলছেন সেটা ন্যায্য কথা, আমি কোনো দোষ খুঁজে পাচ্ছি না। ও যেটা ডিজার্ভ করে সেইভাবেই রোহিতবাবু ওর সাথে বিহেভ করেছে।
যাবে তো?
হ্যাঁ
হুম, এসো।
আসি শ্রীময়ী। Thank you again mister Sen. চলি।
শ্রীময়ীকে অসম্মান করার অধিকার, ক্ষমতা বা স্পর্ধা কিন্তু কারো নেই। হাত জোর করে বলছি এবং শেষবারের মতো বলছি, শ্রীময়ীকে যেন ভুলে ওকে অসম্মান না করেন।